নমস্কার, দাওয়াইপানিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি শুভ্র, আপনারা এখন ঐসূত্রাতে। আফটার টেন মান্থস আমরা আবার কানেক্ট করছি প্রিয় আপনাদের সাথে। আমরা ভীষণভাবে দুঃখিত কারণ এই সেগমেন্টের ভিডিওগুলো না আসার জন্য। সো ফাইনালি আপলোড করলাম। Stay tune to Oi Sutra. আচ্ছা, তো
এত ক্রাউডেড থেকে একটা নিস্তব্ধ জায়গায় এসেছি, দারুণ লাগছে। ওখানে তো দুটো কথাও বলতে পারছিলাম না, এখানে একটু আড্ডা দেবো আমরা। এখন রুমে যাই, দেখি কেমন।
रोज ये कौन सा पेड़ है? हाँ, पीच पुचकुड़ू
আমরা এখন রিনচেন হোমস্টেতে আছি, যার নাম মানে যে হোমস্টেটা চালায়, মানে যিনি ওখানে রয়েছেন, ওনার নামই রিনচেন।
रे। हाँ, आप लोगों का ऑर्गेनिक जो वेजिटेबल्स है ना, ये ऑर्गेनिक वेजिटेबल्स बनता है तो।
हाँ जी, बनता है।
हाँ, और चिकन, इधर का जो चिकन, हाँ
हाँ जी, इधर का ही है, इधर ही हमारे पोल्ट्री है, पर इधर का ही है।
वही
देसी भी है, पर देसी पाना अभी मुश्किल होता है क्योंकि टाउन में।
वही चिकन वही चिकन टूरिस्ट लोग को खिलाते हैं आप।
हाँ जी।
ओके अंकल, आपका नाम क्या है?
मेरा है तो पासंग।
पासन।
पासंग हाँ।
कितना दिन से है आप
हाँ,
आप इधर कितना दिन से है?
ए हमारे तो बहुत पहले का है, मेरा बाप और ग्रैंडफादर भी यहीं भीतर गया।
हाँ,
हम भी सेवेंटी फाइव इयर्स हो गया।
दवाई पानी में जब आप पहले से थे तो इतना टूरिस्ट तो नहीं विजिट करता।
हाँ, नहीं नहीं था वो, यो दो हज़ार तेरह में था ना।
हाँ,
मेरा जो यहाँ होम स्टे तीन था, मेरा बड़ा बेटे के एक था और बीरेन होम स्टे और कबीरास होम स्टे।
हम्म हम्म ओके
इससे आज ट्वेंटी फोर है ना, ट्वेंटी टू में बहुत ज़्यादा बढ़ गया होम स्टे।
ओके।
हमारा तो नाइनटीन से हुआ है ये। ये
कितना होम स्टे है पूरा दवाई पानी में?
ये तो आज तो ये फोर्टी फाइव हो गया, पहले तीन था, दो हज़ार
Forty five.
पहले तीन थे।
तेरह में तीन था, आज ज़्यादा बन गया।
हाँ, सबसे ज्यादा टूरिस्ट कब आते हैं?
ये और सितंबर पूजा के टाइम में, सितंबर अक्टूबर और ये जो महीना है ना अप्रैल में, इसमें ज़्यादा आती है।
हाँ, तो व्यू अच्छा मिलता है ना। ये फॉगी क्लाउडी, ये तो बहुत क्लाउडी है, दिख नहीं पा रहा है हम लोग।
हाँ जो हाँ ये ये सितंबर अक्टूबर में क्लियर होगा तो अभी कंचनजंगा यहाँ से दार्जिलिंग पूरा का पूरा देख सकते हैं यहाँ से, वो खिड़की से देख सकते हैं, जाल से आप आराम से देख सकते हो।
हाँ हाँ हाँ,
और रात में भी देख सकते हो यहाँ से कंचनजंगा, बहुत अच्छा दिखता है ना।
और कंचनजंगा तो अभी बहुत दिन हो गया नहीं मिला।
अभी तो बहुत हाँ, ये तो क्लाउड तो नहीं है, फॉगी बन फॉगी बोलता है, फॉग फॉग।
हाँ हाँ,
ये इसको बहुत डिस्टर्ब हो गया।
हम्म,
वो उधर सभी दार्जिलिंग है ये पूरा ये पहाड़।
रिंचेन आपका लड़का है?
हाँ, मेरा एक ही लड़का, तीन बेटी है।
हाँ, কাইন্ড হার্টেড পার্সন একজন। আসবেন, আপনারা প্রত্যেকে আসবেন, ওনাদের হোমস্টেতে ভিজিট করুন। ওরা ওনারা অর্গানিক ভেজিটেবলস, ওদের ওনাদের পোলট্রি ফার্মের চিকেন আপনাদেরকে সার্ভ করবে, অনেক ভালো ভালো রেসিপি আপনাদেরকে দেবে, আপনারা সেগুলো উপভোগ করবেন। এখান থেকে পুরোটা যদি ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা বলছে, উইন্ডো থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। খুব ভালো লাগলো, thank you so much.
Okay.
ওরা কিন্তু দুম নাম আঁচড়ে না, হ্যাঁ সেটা সামলে দুম নাম আঁচড়ে না।
ওদের নিয়ে যাবি?
নিয়ে যাবো ব্যাগে করে, ট্রলির ভিতর ঢুকিয়ে নেবো, ওর মাকেও নিয়ে নেবো সাথে।
ওখানে নিয়ে যা।
नहीं, आवाज से उठ जाएगा ना इधर।
এত সুন্দর ওয়েদারে আমাদের চা চলে এসছে।
आप लोग इसमें कौन टाइम खाएंगे?
এখন তো ছটা পনেরো, তো পুরোটা দেখানো যাচ্ছে না। কালকে যদি আমাদের ভাগ্য যদি সহায় থাকে আর যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে সকালবেলা আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। রিনচেন হোমস্টেতে বসে এখন আমরা গরম গরম ধোঁয়া ওঠা মোমো দিয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ফ্রেশ হচ্ছিলাম বলে
টাটকা ধোয়া উঠে যায়, ঠান্ডা হয়ে যাবে।
ফ্রেশ হচ্ছিলাম বলে এখন শুরু করলাম ফার্ম ফ্রেশ চিকেন দিয়ে মোমো ইভিনিং স্ন্যাকে।
ও এটা ওদের ফার্মেরই?
হ্যাঁ, ওদের ফার্মে।
সুমন কেমন বানিয়েছে?
আর একটা চাটনি আছে, চাটনিটা
ভালো বানায়।
হ্যান্ডমেড বোধহয়,
ওদেরই, মানে ওদের অর্গানিক তোর ধনে পাতা আরও কী সব হার্বস আছে দিয়ে একটা চাটনি বানিয়েছে।
হ্যান্ডমেড।
মোমোটা এক টুকরো খেলাম, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা স্বাদ, দারুণ লাগছে। তোর কটা একটা
তোর ভাগেরটাও আমার, আমারটাও আমার। এগুলোতে বসা ভালো, ভালো লাগবে না।
সুন্দর। এখানে আমরা খেতে এলাম,
ওখানে যাবো? হুম,
আমরা সবাই চলে এসেছি এখন। এখন কটা বাজছে? নটা।
এখানে বসে বসে দরজা আটকা, দরজা আটকা।
ঠান্ডা লাগছে বেশ।
ও ওটাতে বসে শুনছেন?
ফিফথ মে, তাতে এরকম একটা ঠান্ডা লাগছে। যাই হোক, আজকের আমাদের মেনুতে আছে রুটি আর চিকেন, ওদের ফার্মের চিকেন। তো কখন আসবে দেখা যাক। যথেষ্ট জায়গা আছে, যদি টেবিল থাকে। এখানে একটাই টেবিল এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি।
দুটো টেবিল আছে ওইটা।
এখানে একটা ছোট টেবিল আছে, এখানে একটা বড় টেবিল আছে, এখানে সিক্স সিটার আছে, এখানে ফোর সিটার আছে, দশ জন।
সিটার কি না না এটা এইট সিটার, এটা টেন সিটার রে ভাই, ওইদিকেও আছে।
স্পেসটা অনেকটা বেশি বড়। হ্যাঁ, এটা টেন সিটার। বেশ একটা গরম, ভেতরটা বেশ ভালো লাগছে। কি কি আছে
ও দাদাই শাকটার কথা বলছিল। চিকেন ধোঁয়া উঠছে।
এখানে? একটা ধোয়া ওটা ধোয়া ওটা দেশি চিকেন রয়েছে।
এখানে একটা কিছু শাক, দাদা বলছিল আজকে শাকটা
এখানে ওদেরই ফার্মের অর্গানিক ভেজিটেবলস, শাক আছে।
অর্গানিক।
এখানে রুটি। भैया सब्जी क्या है?
सब्जी वो कॉस्ट का स्टीम
ও স্কোয়াশ का है না? এটা একটা স্কোয়াশের সবজি, মানে স্কোয়াশের যে পাতাটা হয় সেটা দিয়ে হয়তো এই শাকটা করেছে।
कॉस्ट पका
হ্যাঁ,
স্কোয়াশ।
कुछ चाहिए तो बोल लीजिए।
ওকে,
मैं।
দুর্দান্ত টেস্ট। সাথে একটা পেঁয়াজ নিয়েছি আর ওদেরই চাষের লঙ্কা।
রয়েছে তো।
শাকের পরই এলো ওদের ফার্মের চিকেন, মানে যেটা দেশি, তো সেটা দিকে একটু রুটি, একটু ময়দার মোটা রুটি, সাথে একটু চিকেনের একটা ডেডলি বাইট হয়ে যাক পেঁয়াজ দিয়ে। এটা একটা
পেঁয়াজও নিতে হবে ওর মধ্যে।
অবশ্যই রুটির সাথে আলু আর চিকেনের কম্বিনেশন, উইথ একটা
লাল ঝোল চিকেনের।
পেঁয়াজ। ও
লাল লাল ঝাল ঝাল।
ওহো, স্বর্গ।
গুড মর্নিং। এখন সকাল প্রায় সাড়ে ছটা বাজতে যায়। আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। চারিদিকটা পুরো ফগি হয়ে আছে। কালকে রাত্রে এখানে খুব বৃষ্টি হয়েছে।
এটার মনে হয় কোনো বীজ হয় জানিস তো, সিডসগুলো ছড়িয়ে দেয়।
আমাদের ওখানে যে জিপসিগুলো দেয়, ওই জিপসির জায়গায় যদি এগুলো ফ্লাওয়ারের সাথে দেওয়া যায় কেমন লাগবে?
হ্যাঁ দারুণ। যদি এই গাছটাও বাড়িতে লাগানো যেত, ওই ওয়েদারে বোধহয় হবে না বল।
আচ্ছা, এখান থেকে তুই পাস করতে পারবি তো?
পারবি না, ভিজা স্লিপ খেয়ে যাবি।
গুড মর্নিং, আজ সিক্সথ মে। আজকে আমরা দাওয়াইপানিতে, মানে আজকে সকালটা দাওয়াইপানিতে। তো আজকের কালকে বলেছিলাম যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে সামনেটা হয়তো দেখানো যেতে পারে। কালকে একটা অসাধারণ লাগছিল, যখন ইভিনিংয়ে আমরা এলাম তখন তো আশপাশটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু যখন রাত হয়ে গেল এখান থেকে দার্জিলিং যে শহরটা, চারিদিকটা পুরো আলো জ্বলছে, অত্যন্ত সুন্দর লাগছে। আজকে সকালে যখন উঠলাম দেখলাম পুরোটা কুয়াশায় ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু সামনের এই যে পুরো সবুজ আর এত এত প্রজাতির পাহাড়ি ফুল এখানে, মানে অসাধারণ লাগছে। যারা ফুল ভালোবাসে তারা যদি এখানে আসো। আর গোলাপ, এদের ফার্মস্টেতে এত বেশি গোলাপ, গোলাপ প্রেমী যারা থাকবে তারা তো মানে ওভারওয়েলমড হয়ে যাবে।
হুম
তার মধ্যে আরেকটা বিষয় জানানোর আছে, আমরা সকালবেলা এখন মানে মে মাসের ছ তারিখ, কলকাতার জানি না টেম্পারেচার হয়তো চল্লিশ বিয়াল্লিশ বা আজকে গতকাল হয়তো বৃষ্টি হতে পারে, রাত্রে এখানে বৃষ্টি হয়েছে, কিন্তু ওয়েদার তেমন ঠান্ডা মনে হচ্ছে না, একটা মৃদুমন্দ একটা ওয়েদার।
ভেবেছিলাম আজকে সকালবেলা অন্তত ওয়েদার এই সবটা ক্লিয়ার হবে বৃষ্টি হওয়ার পর, কিন্তু এটা দেখে হতাশা হয়ে গেল। পুরো কালকে থেকে আরো বেশি ফগ চলে গেছে।
আমরা এই রাস্তাটা থেকে এসছি, এই রাস্তাটা দিয়ে এসছি।
হ্যাঁ
এইটা এখানে এখানে নয়াবস্তির কথা বলেছিল তো, এই যে
হুম
হ্যাঁ, এখানে একটা নয়া বস্তি আছে উপরে।
দুটো রাস্তা আছে, একটা উপরের দিকে যে দিক থেকে আমরা এসছি, আর একটা নিচের দিকে। যখন কালকে ওই রিনচেন ভাইয়ার সাথে কথা বলছিলাম
হুম
তখন আমাদের দুটো দিকের কথাই বলেছে।
না, এখানে বলেছি সিঁড়ি দিয়েও তুই ওপরে যেতে পারিস।
হ্যাঁ, আমরা নিচের দিকে যাচ্ছি।
এই দাওয়াই পানি।
ভুটিয়া বস্তি, ভুটিয়া বস্তি মেনলি ভুটিয়ারা থাকেন ভুটানে।
হুম
এখানে দেখলাম ভুটিয়া বস্তি হয়তো क्या तोड़ रहा है आप?
गाय के लिए भी घास।
हाँ, वो दवा, वो जो दवाई पानी बोलता है ना, वो जगह कहाँ है?
हाँ, बहुत दूर है, लेकिन वो मिनरल वाटर बोलता था ना, वो स्लाइडिंग होने से सब खत्म हो गया।
बहुत दूर। हाँ,
अच्छा,
बहुत बड़े चट्टान चट्टान रहती थी।
इधर से।
हाँ, ये इधर बहुत दूर है, कम से कम आठ नौ दस किलोमीटर दूर है।
दवाई पानी किस लिए नाम रखा हुआ है?
Dawaipani ऐसा रखा, पहले बार ब्रिटिश के ज़माने में एक सांप था, ब्रिटिश सांप, और उसके हाथ में एक घाव था।
हाँ हाँ,
और जब वो एक थोड़ा सा धारा बोलता है नेपाली में, पानी मिनरल वाटर, उसने हाथ धोया तो उसका घाव साफ एकदम साफ हो गया।
ठीक हो गया। हाँ,
और बोलता है तांबा घैले में एक गाखरी छोटा सांप के पास एक गाखरी बड़ा,
नाम क्या है तुम्हारा? एलिना। स्कूल में पढ़ते हो? कौन सी क्लास में पढ़ाई करते हो? तो अच्छा से मैथ्स करते हो? Maths, English,
अठारह सौ छप्पन सत्तावन साल का
very nice,
अच्छा, बहुत
बात है ये, बहुत पुरानी।
thank you.
Okay.
Hmm, কামড়াবে কিন্তু। भैया बिस्किट कहाँ मिल सकता है?
बिस्कुट जाइए
हाँ, काटता है?
जी नहीं नहीं काटेगा, नहीं काटेगा, प्यार करने आया आप लोग।
ওই যে, ওই ওই
ओ दिखाई दे,
আয় বিস্কিট নেবো, আয় বিস্কিট নেবো,
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
আয় না।
गेस्ट लोग सब बिस्कुट देते हैं ना इसको, इसलिए गेस्ट लोग के साथ पूरा घुल मिल जाते हैं।
আমরা এখানে এখন ভুটিয়া বস্তিতে একটা দোকানে বিস্কিট নিতে এসেছি। तो यार मैडम बिस्किट चाहिए दो पैकेट। क्या है बोलिए? जो डॉगी खाते हैं वो बिस्किट दीजिए।
मैं नहीं खाता।
हाँ दीजिए।
और वो चॉकलेट वाला क्या है? ये हम्म ये चॉकलेट वाला नहीं। ও আচ্ছা আচ্ছা,
একটা বড় প্যাকেট নিয়ে নেবো।
না না অত নেই কি হবে
আর কিছু লাগবে?
না, আপাতত না।
কিতনা? আর কিছু লাগবে?
চলে এসছে, না চলে এসছে বিস্কুট খেতে।
तुम क्या कर रहे हो अभी? हाँ? नाम क्या है तुम्हारा? हाँ, सेजत। हाँ, पढ़ते हो?
দাও, কাটা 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 দি।
कौन सी क्लास में?
अच्छे से पढ़ाई करो। हाँ, हम लोग सब घूमने आए हैं इधर, ठीक है? फिर आएंगे। खाओगे कुछ? चॉकलेट? चॉकलेट ले लो। चॉकलेट दीजिए। चॉकलेट जो ज़्यादा चलता है वो दीजिए, पाँच दस दीजिए। কি ভালো লাগে আমার এই দোকানগুলো।
আ
এই ডগি আগে, এই এই যা, ये खाई ना मुर्गी खा लेगा तुम, भगाइए ना इसको।
डॉगी डॉगी आ गया, कुछ नहीं करेगा ना।
এই হ্যাঁ,
नहीं नहीं खेलेगा। ওই দেখ ওই দেখ ওই দেখ, সব থেকে পুচকি দেখে দেয়।
কর্ন, ভুট্টা, এখানে অনেক ভুট্টার গাছ আছে।
ওই যে ওই যে ওই যে সব থেকে পুচকি ওই দেখো।
এই দেখ শুকনো, এই বললাম না ভুট্টা গাছ, এখানে অনেকগুলো ভুট্টা গাছ আছে।
ও
এরা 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 খায় মনে হয়।
इधर का अंडा मिलेगा तो? एग, एग मिलेगा तो?
अंडा मिलेगा।
हाँ, इसी का अंडा तो फ्राई कीजिए ना।
फ्राई या बॉयल?
नहीं, फ्राई ब्रेकफास्ट में।
ब्रेकफास्ट में
ब्रेकफास्ट में एक्स्ट्रा लागेगा।
हाँ हाँ, एक्स्ट्रा दे देंगे तो अब कीजिए। ए উপরে যাবি একটু?
ওই হোমস্টেই আছে, আর কিছুই নেই।
কিছুই নেই,
হ্যাঁ
হোমস্টেই আছে, আর কিছু নেই।
কিচ্ছু নেই ওপরে। প্লিজ আর ভালো লাগছে না।
হোমস্টে আছে, কিছু।
চল চা খাই।
হুম
রিনচেনদা চলে এসছে পুরি নিয়ে, সার্ভ করবে কি লাবণী?
করো।
লাবণী সার্ভ করবে। এখানে আছে আহ এখানে
আচ্ছা তোমরা নিয়ে নাও, তোমার একটা।
আলু চচ্চড়ি নেপালি স্টাইলে,
এটা নেপালি স্টাইল
টমেটো দেওয়া আছে এখানে, পেঁয়াজ দিয়ে গেল।
পোচ কই?
ব্যাস, স্পুন দিয়েছে না।
হুম,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
thank you ভাইয়া। এই হলদে রংটাই বেশি ভালো লাগে, পোড়া আছে।
হাতটা তেল হয়ে গেছে।
এবার একটা ট্রাই করবো।
হুম,
স্পুন দিয়ে আর খেতে পারছি না, হাতই লাগিয়ে দিলাম।
मेरा अभी तीन ठो है, बारह जन कैपेसिटी है, एडजस्ट करिए तो तेरह भी हो जाएगा।
তিনটে। हाँ हाँ, कब आना है और कॉन्टैक्ट
आ, मेरा number nine double seven five four seven five four one nine.
तो आपका रूम दिखाइए ना, इधर कौन सा रूम है। আমরা এখানে প্রথম রুমটা একটু দেখে নিচ্ছি। এই পুরো একটা পুরো একটা উডেন রুম দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে গোছানো। এখান থেকে একটা দারুণ ভিউ পাবেন। ইধার সে পুরা কাঞ্চনজঙ্ঘা আতা হ্যায় তো, খুব সুন্দর। এখানের হোমস্টেতে যদি আপনি থাকেন মানে মন ভরে যাবে।
ये बेड से दार्जिलिंग दिखते हैं यहाँ से।
এখানে এই বেড থেকে আপনি এই বেড থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পাবেন। এখানে দুটো বেড আছে, এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, দুজন করে চারজন থাকতে পারবেন। ফোর বেডেড ক্যাপাসিটি है না। এদের ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুম, এখানে গিজার, খুব যত্ন করে সাজিয়েছেন ওনারা শুধু আপনাদের জন্য। এখন এখন তো মে চলছে, আপনারা যখন অক্টোবর নভেম্বর ডিসেম্বর যখনই আসেন না কেন, মানে ওই সময়টা আসলে এখানে সুন্দর একটা ভিউ পাবেন। এখান থেকে আকাশ পরিষ্কার থাকবে, তখন কাঞ্চনজঙ্ঘাটা উপভোগ করতে পারবেন। এছাড়া দার্জিলিংটা এখান দিয়ে খুব সুন্দর দেখা যায় রাত্রিবেলা, তার দুর্দান্ত পুরো শহর, দার্জিলিং শহরটা। আর এগুলো এখানে যে কটা রুম আছে এগুলো ওনাদের রুম, ওনারা এখানে থাকেন।
আর উপরে রুমগুলো।
এটাই কিচেন। এখানে একটা বেশ একটা গরম অনুভূতি।
হুম, বাহ, এখানে আর গ্যাসও আছে,
মাটির উনুনে রান্না একটা অন্য মাত্রা এনে দেয়।
কাঠ জ্বালানি পুরো স্টোরেজ করে রাখা।
হ্যাঁ, এরা অনেক উপরে ওঠে কাঠের জন্য,
উপরেও রয়েছে দেখ।
পুরো ভর্তি। এ দেখ,
হুম, পুরো সুন্দর করে মানে প্ল্যানিং করে জিনিসপত্র রাখা, যেখানে সেখানে না, তাই না?
আমরা এখন অন্য একটা রুমে চলে এসেছি। এখানে এখানে একটা বেড আছে যেখানে দুজন শুতে পারবেন, আর এখানে একটা বেড আছে। সকল রুমই ফোর বেডেড। আমরা এই রুমটায় ছিলাম। এখান থেকে ভিউটা দুর্দান্ত, কিন্তু আমরা কুয়াশার জন্য দেখতে পেলাম না। আমরা যে রুমটায় ছিলাম সেই রুমের ওয়াশরুম, ঠিক পাশে একটা রুম, এখানে একটা উইন্ডো, এখানে একটা উইন্ডো, দুদিক থেকেই পাবেন। এই দিকটা ওনারা ফার্মিং করেন। বিশাল বড় ব্যালকনি আছে। এখানে আসলে আপনারা ব্যালকনিতে বসলে সারা দিন অপার সৌন্দর্য দেখতে দেখতে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। Good bye madam, अच्छा रहिएगा। अंकल बाय, अच्छा रहिएगा। नमस्ते। दे Rinchen Ghising homestay. তো ফাইনালি আমরা রিনচেন হোমস্টে থেকে বেরিয়ে যাচ্ছি আজকে চেক আউট করে। নেক্সট প্ল্যান হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন ডাউহিল কার্শিয়াং। তো ওখানেই দেখা হচ্ছে। আমাদের আমাদের গাড়ি চলে এসেছে, রেডি।
আমাদের গাড়ি চলে এসেছে, রিনচেন ভাইয়া দাঁড়িয়ে আছে।
রিনচেন भैया দাঁড়িয়ে আছে। रिंचन रिंचन भैया चलते हैं, ठीक रहिएगा, कॉल करेंगे। Good bye,
Bye bye, happy safe journey.
thank you, call करेंगे आपको।